গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছি ত্যাগ ঘুরে বডি গ্যারেজে। আর ত্যাগ ঘুরে বডি গ্যারেজে এখানে বন্ধুরা এসে দেখছি ফুল জাম লেগেছে। আর জামটা বন্ধুরা এই গাড়ির লেগে লয়, অন্য গাড়ির লেগে। আর এই গাড়িটা বন্ধুরা খতরনাকভাবে কিন্তু ফেসে গেছে। এদিকে বন্ধুরা রাস্তার এমন পজিশন হয়ে গেছে, এখন যদি বন্ধুরা বৃষ্টি হয়ে যায় না, তো এখানে যদি মাছ ফাছ ছেড়ে দেওয়া হয় তো বন্ধুরা আরামসে কিন্তু মানে 2 মাসের মধ্যে বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এক কোমর করে গর্ত হয়ে গেছে। আর গাড়িটা বন্ধুরা খুবই খতরনাকভাবে ফেসে গেছে, দেখতে পাচ্ছ, মানে লিফটে টায়ারে ঠেকে গেছে, তারপর বন্ধুরা এই আছে থেকে গেছে, মানে ওঠানো সহজে কিন্তু সম্ভব নয়। অনেক চেষ্টা করেছে হয়তো চাকা রোল করে আর করে, কিন্তু ধরো কোনো মতো কিন্তু উঠানো সম্ভব হয়নি। মানে গাড়িগুলো বন্ধু সব ডাইন দিকে মেরে আসছে, যে ডাইন দিকে মেরেও যে বসে যাবে না সেটার কোনো গ্যারান্টি নাই, ঝাড়কে টাইম দেবে বলতে পারো, ঠিক আছে। আমার বন্ধুরা লোড গাড়ি আছে এবং খুবই টেনশনের মধ্যে আছি, দেখা যাক বন্ধুরা কি হয়। আর এইদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু ফুল জাম লেগে গেছে অলরেডি। আর এই গাড়িটা দেখালাম বন্ধুরা পজিশন, মালিকের রেখে বাচন নাই, মালিকের যদি বলে দেয় বন্ধুরা এই গাড়ি ফেসে গেছে তাহলে কি কি বলবে আর বলো। দেখতে পাচ্ছি বন্ধুরা কীভাবে ফেসেছে গাড়িটা। এই সাইড থেকে বলেছে বন্ধুরা গাড়িটা মানে পাল্টি হওয়ার মুহূর্তে একদম পজিশন হয়ে আছে, মানে ওই চাকার লিফট চাকাতে আর ওই অত ধরে নিচে বলেই বন্ধুরা কিন্তু গাড়িটা অনেকটা আটকে আছে বলতে পারো, ঠিক আছে। আর এরকম ঘটনা বন্ধুরা এই রাস্তাটা প্রতিনিয়ত কিন্তু ঘটছে বলতে পারো, ঠিক আছে। আর এখানে এই সব ড্রাইভারগুলো দাঁড়িয়ে আছে, তাকেও আবার <laughs> মন্ডলের চ্যাম্পিয়ন ড্রাইভার রয়েছে সব নাকি গো? <laughs> তোমরা যদি খালি গাড়ি যদি আমোদপুর হয়ে চলে যেতে তাহলে খুব ভালো করতে, ঠিক আছে। এখানে এসে ফেসে গেলি, ঠিক আছে বন্ধু, চলো এরকমভাবে চলতে হবে, কিছু করার নেই আমাদেরকে।